বাড়িতে আনাজপত্র না থাকলে নিশ্চয়ই দাদার উপর চেঁচামেচি করবেন। না, দাদার উপর আর চেঁচামেচি করার দরকার নেই। আমার এই রেসিপিটা দেখে ঝটপট দাদাকে তাক লাগিয়ে দিন। দেখুন আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি। তো চলুন।
চারটে আলুকে ছাড়িয়ে রেখেছি, ধুয়ে সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ হতে হতে 6টা পাঁপড় নিয়ে নিয়েছি, মিক্সার গ্রাইন্ডারে ছিঁড়ে ভালো করে গুঁড়ো করে নেব। আলুটা ম্যাশ করা হয়ে গেছে। জোয়ানগুলোকে ক্র্যাশ করে আমি দিয়ে দিচ্ছি। পাঁপড়টা গুঁড়ো করা ছিল, সেই গুঁড়ো পাঁপড়টা এতে দিয়ে দিলাম। এক চিমটি হলুদ, হাফ চামচ নুন, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব এবং 2 চামচ মতো বেসন এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। মা কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। একে একে বড়াগুলো ভেজে নেব। কিছুটা এখান থেকে রেখে দিলাম, পরে কাজে লাগবে। এক পিঠটা হয়ে গেছে, অন্য পিঠটা উল্টে দিচ্ছি। বড়াগুলো রেডি হয়ে গেছে, এবার তুলে নেব।
আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি, 1 চামচ মতো পাঁচ ফোড়ন এবং গোটা তিনেক লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে আদা এবং কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। আদাটা ভাজা হয়ে গেছে, সামান্য পরিমাণে হিং দিয়ে দেব। টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। 1 চামচ মতো হলুদ দিয়ে দিলাম, চামচ লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খান সেরকমই অনুযায়ী দেবেন। আমরা অল্প ঝাল খাই, সেই জন্যে ঝালটা অল্প দিলাম। একটু সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ নুন দিয়ে দিলাম। এটা ততক্ষণই কষাবো যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা চলে না যায়। অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আপনাদের বলেছিলাম পরে দেব পাঁপড় আর আলু সেদ্ধটা। এটাকে ভালো করে আমি জলে গুলে নিলাম। নিয়ে ঢেলে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
খুব ভালো করে কষানো হয়ে গেছিলো, এক গ্লাস জল দিয়ে দিয়েছি। এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। ঝোলটা একটু ফুটে উঠতে বড়াগুলো আমি দিয়েছিলাম, তো বেশি ঝোলটা ফোটানোর দরকার নেই, কারণ যেহেতু আলু আছে তো বেশিক্ষণ ঝোলটা মারতে দিলে হবে না। তো এর থেকে আমি আর বেশি ড্রাই করব না। তো পরে আপনাদের দেখাবো এটা কতটা অ্যাবজর্ব করে নিয়েছি। শেষে আমি চিনিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখুন কি অবস্থা হয়েছে, সমস্তটা টেনে নিয়ে।